আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো মানে সন্ধ্যাবেলা তো একটু শরীরটা খারাপ হয়েছিল, তো ডক্টর বাড়ি গিয়েছিলাম। তো তারপর আমি এই যে তো আমি এখানে ওষুধগুলো নিয়ে নিয়েছিলাম। তো ওষুধ নিয়ে নেওয়ার পর তারপর কিন্তু তো এখানে ওষুধ ফষুধ সব কিছু নেওয়া হয়ে গেছে। তার মানে কালকে ওটা হয়েছিল সন্ধ্যাবেলা, তো এরকম প্রবলেম হয়েছিল, তো সেই জন্য তো আজ থেকেই ব্লগটা শুরু করে দিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। তো সবাই কিন্তু একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? তো আমি এখানে তো আমার হাজব্যান্ড বললো তবে চলো ওখানে একটু কিছু খেয়ে নেবে। তো তারপর চলে আসলাম। তো খাওয়া তো কিছু চলে না, ঠিক আছে? তো এখানে শুধু একটু কিছু খাবো না, তো আমি শুধু ওই দই খেয়ে নেবো। তো এখন শুধু দই আর চেঁড়ে এইগুলোই খেতে বলেছে, আর অন্য কিছু চলবে না খাবার, বাইরের খাবার। আর যেগুলো চলছে ওষুধ স্যালাইন এগুলো সব চলছে, ঠিক আছে? তো দইটা খেয়ে নিচ্ছি, তোমাদের ভাইয়াকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আমার সঙ্গে থাকো, আমার পাশে থেকো সবাই। কিন্তু এই যে এই দোকানে চলে আসছিলাম, তো এখানে সব কিছু আমি করে নিচ্ছি বন্ধুরা, দেখে নাও। তো কি করব, শরীরটা খারাপ বলে তো আর বসে থাকলে চলবে না। তো আমার সংসার আছে, সব কিছু কাজকর্ম করে নিতে হচ্ছে, তো কিছু করার নেই। তারপর আমি সকালবেলা উঠে ভালো করে কি করলাম, তো এখানে নাস্তা বানিয়ে নিতে হচ্ছে। তো সেই জন্য এখানে আলু ভাজা, আলু ভাজার সঙ্গে একটা ডিম দিয়ে কিন্তু সবার সঙ্গে এইটা মানে সবাইকে তো আর একটা একটা করে দিতে পারবো না, তো সেই জন্য একটা ডিম তো আলু ভাজার সঙ্গে মিক্স করে নিলাম তো ভালো করে। তো এইভাবে করে কিন্তু বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। আর ওইদিকে হচ্ছে বন্ধুরা ভাত, তো ভাতটা ওইদিকে হচ্ছে, তো ওর মধ্যে আবার এক্সট্রা করে কেন গ্যাস খরচ করব, তো সেই জন্য বন্ধুরা কি করেছি আমি জানো তো, গ্যাস মানে খরচ কমানোর জন্যে ওখানে আমি কি করেছি, ওই ভাতের মধ্যে কিন্তু পলিথিনে করে ডিম একটা দিয়ে দিয়ে নিচ্ছি সোনাবাবুর জন্য, তো ও খাবে বলে। আলাদা করে সেদ্ধ করলে ওটা আবার গ্যাস জ্বালতে হবে, তো সেই জন্য ওই জন্য ভাবলাম তো ভাতের সঙ্গে দিয়ে দিই, আবার যদি ডিমটা ফেটে যায় তো এটাও সম্ভব না আছে। তো সেই জন্য কী করলাম, তো আমি চিকের মধ্যে বেঁধে আর ওখানে ভাতের মধ্যে দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। তো এটা হচ্ছে অনেক সহজ পদ্ধতি। তো এই যে দেখে নাও বন্ধুরা, এখানে তো আমি আলু ভাজাগুলো সব হয়ে গেছে। তো এরপর আমি পরোটাগুলো সব কিন্তু বেলে নিচ্ছি। তো একটা হাতেই কিন্তু অনেক কাজ করতে হচ্ছে, সকালবেলা অনেক কাজকর্ম সব করা হয়েছে। তারপর আমি এখানে আবার কি করছি, পরোটাগুলো বেলে নিচ্ছি ভালো করে। তো পরোটা বেলা হচ্ছে, এখানে ভাত হচ্ছে। তো আমি নাস্তা সব কিছু রেডি হয়ে গেলে নাস্তা করে নিয়ে কিন্তু আমি হ্যাঁ চলে যাব, একটা জায়গা যাব, তো যেতে হবে সেইখানে। তো ঠিক আছে, সেই জন্য তোমার দাদাভাই আমি একসঙ্গে দুজন মিলে চলে যাব। তো এখানে ভালো করে সুন্দর করে বেলে নিচ্ছি সব কিছু। এটা পরোটাটা গমের একটা পরোটা এরকম করেই বানাচ্ছি আমি কিন্তু, ঠিক আছে? যে যেমন পারে কিন্তু তেমন ভাঁজ দিয়ে নেয়। আমি কিন্তু অন্যরকম চার চার কোণানে পদ্ধতি করে বেলে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি অনেক কাজ একা হাতে সামলানো হচ্ছে, সব বেলা সেঁকা বা আলু ভাজা সব কিছু নিজেকে করে নিতে হলো। আর আমি এখানে কি করেছি, আমি নিজেই সব কিছু করে নিচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, আমি কতটা স্পিডে কাজগুলো করছি আর কতটা মানে গ্যাসটা কিভাবে পরিমাণ মতন খরচ করতে হয়, তো সেইগুলোই একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যে এভাবে করে গ্যাস বাঁচাবে সবাই। তো দেখে নাও, এটা একটু হয়ে গেছে, তো সেই জন্য উল্টে নিচ্ছি। তো আমি তাড়াতাড়ি করে একদম স্পিডের মধ্যে কাজগুলো করে নিচ্ছি, তাতে আমার টাইম হয়ে গেছে, যেতে হবে আমাকে টাইমের মধ্যে। সেই জন্য তোমাদের দাদাভাই তো ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই জন্য কী করলাম, তাড়াতাড়ি করে পরোটাগুলো বানিয়ে নাস্তা করে নাস্তা খেয়ে তারপর আমরা বেরোবো দুজনে একসঙ্গে। ঠিক আছে বন্ধুরা, তো আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, সবাই কিন্তু দেখতে থাকো। আর ব্লগটাতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই তোমাদের সবাইকে। তো আমি একটু স্কিপ করছি না, মানে সব পরোটাগুলো যতটা হচ্ছে ততটাই কিন্তু তুলে ধরেছি। তো আমি এভাবে করেই কিন্তু সব পরোটাগুলো একসঙ্গে ভালো করে সুন্দর করে সেঁকে নিচ্ছি। তো আমি দেখো বন্ধুরা, এইভাবে করে কিন্তু সব করে নিচ্ছি। আর এখানেতে আব্বা একটু তেল নিয়ে নিল, তো এটা তেলটা তালার মধ্যে একটু দিল, তালাটা একটু বসে গেছিলো, তো সেই জন্য একটু তালার মধ্যে তেল দিয়ে নিচ্ছে। তো দেখে নাও বন্ধুরা, এখানে এতগুলো বাসন পড়া আছে, পানি ভরা হয়নি। তো আর এদিকে সব কিছু কাজকর্ম সারা হয়ে গেছে, বিছান টিছান সব কিছু ঝাড়া হয়ে গেছে। তো এইগুলো একটু দেখিয়ে দিলাম। তো সবই হয়ে গেছে অলরেডি, সব কাজ হয়ে গেছে। তো এখানে আবার নিয়ে চলে আসছি, মানে পরোটাগুলো এখানে হচ্ছে, এভাবে সেঁকে সেঁকে নেওয়া হচ্ছে সবগুলো একসঙ্গে, এইভাবে করে কিন্তু সেঁকে নেওয়া হচ্ছে। তো তারপর আমি কি করব, তোমাদের দাদাভাই মুখ টুক ধোয়া হয়ে গেছে, তো আমি বললাম তো খেয়ে নাও। তো এখানে চলে আসছে বন্ধুরা, দেখে নাও, আমি দস্তরখানা পেতে দিয়েছি। তো তারপর আলু ভাজা দিয়ে দিয়েছি, পরোটা দিয়ে দিয়েছি। তো এই যে এবারে খেয়ে নেবে। তো দেখো বন্ধুরা, নিজের হাজব্যান্ডকে এরকম করে যত্ন করে সুন্দর করে খেতে দিয়ে যদি তার সামনে এরকম করে বসা যায়, খুবই ভালো। এটা হচ্ছে সুন্নাত কিন্তু, স্বামীকে খেতে দিয়ে তার পাশে বসে থাকা, এটা কিন্তু খুবই জরুরি, এটা কিন্তু সবাই ফলো করবে, ঠিক আছে। স্বামীকে খেতে দিয়ে কিন্তু ইধার ওধার একদম যাওয়া যাবে না, তার সামনেই বসে থাকতে হবে যতক্ষণ না স্বামীর খাওয়া দাওয়া হয় ততক্ষণ, ঠিক আছে। সবাই কিন্তু এটা ফলো করো, সবাই কিন্তু আমার এটা মনে রেখো এই কথাগুলো, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি দুজন মিলে একসঙ্গে। তো দেখে নাও, তো এভাবে যাচ্ছি আমরা দুজন মিলে সবাই, ঠিক আছে।
এখন যাচ্ছি আমরা, এখন কোথায় যাচ্ছি গো?
তো দেখে নাও বন্ধুরা, আমরা যাচ্ছি। তো এই যে, তো আমাদের সব কিছু, আমাদের সব কাজ সারা হয়ে গেছে। তো তারপর আমরা এখানে চলে আসছি ফলের দোকানে কিছু ফল নেওয়ার জন্য, ঠিক আছে। ফল বলতে কী নেবো, শুধু আম নেবো। আমটাই কিন্তু এখন খুব জরুরি, আম না হলে তোমাদের দাদাভাই ভাতই খাবে না, ঠিক আছে। তো সেই জন্য আমটা নিয়ে নেবো এখান থেকে। আম নিয়ে নিচ্ছে, এই যে আম নিয়ে নিয়েছি, এখানে আম আছে আর তাল আছে, তাই না।
বাজার করে নিয়েছে তোমাদের দাদা ভাই, দেখে নাও।
তো এখান থেকে তালের একটা বড়া বানাবো, পিঠা বানাবো, তো সেই জন্য তাল নিয়ে নিয়েছি।
চলো এবার বাড়ি যাবো তাই তো, চলো দেখো কোথায় যাচ্ছে।
তাল তো পাওয়া যায় না, এটা হচ্ছে অদিনের তাল, কি বলে এখন সিজনের তাল নয়, ঠিক আছে?
কোথায় যাবে গো? আমরা ঘোষ যাব।
তো অনেক দাম তালগুলো নিল। হ্যাঁ, তো আমরা এখন চলে যাচ্ছি। তো এবারে আমরা এবার বাড়ি চলে যাব, আমাদের সব কাজকর্ম সারা হয়ে গেছে।
পয়সাটা নিয়েছো?
তো একটু হেঁটে হেঁটে ওইদিকে যেতে হচ্ছে, তো ওইখানটায় দাঁড়ানো হচ্ছে, দাঁড়িয়ে তো এইখানটায় আমরা এবারে সব চলে যাব।
নিয়েছো?
এই যে সব কিছু নিয়ে এবারে আমরা যাচ্ছি গো ব্যাক।
আম নেওয়া হয়েছে, তাল নেওয়া হয়েছে, এগুলো।
তো চলো বন্ধুরা, আমরা বাড়ি চলে যাব।
চলো বন্ধুরা, আমাদের সব নেওয়া হয়ে গেছে, তো এই যে যাচ্ছি, চলো।
তো এখন এই পর্যন্তই, আবার অন্য একটা ব্লগ নিয়ে আসবো। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সবাই কিন্তু আমার পাশে থেকো আর আমার সঙ্গে থেকো।
আর ওখানটায় দাঁড়াবে, ওখানটায় উঠবো
সবাই কিন্তু খুব ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই, ঠিক আছে?
আমরা। এবারে চলে যাব বাড়ি।
আর যে যে কথাগুলো বললাম বন্ধুরা অবশ্যই কিন্তু ফলো করে যেও, ঠিক আছে?
চলো এখন, টাটা।
আসসালামু আলাইকুম, আবার অন্য ব্লগের সঙ্গে।